আমার ছেলেরে একটা গাড়িতে উড়াই নিছে গা। তারপরে আমরা শূন্য এসে বিশালগড় থানাত গেছি, থানাত গেছি, স্যার তারা কইছি, স্যার তারা আমরা হেল্প করছে, করে স্যার তারা বাইরে এসে, বাইরে এসে ওখানে আমার ছেলেরে আইনা দিছে, দিছে আমরা ওখানে তারা আবার আমরা বিশ্রামগঞ্জ থানাত নিয়ে আইছে। তারপরে আমরা ওখানে কইছে, আমি স্যার তারা আশীর্বাদ করি, তারা আমার ফুলা লাগে আমার যেটুকু করছে, আমি আর কিচ্ছু কই না। তারা তার বাঁচাইলেও।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম রাহুল দেবনাথ, আর আমরা কাগজপত্র অমলেশ দেবনাথ।
বাড়ি আপনাদের?
চড়িলাম মধ্যপাড়া।
তাহলে আপনি তাহলে খুশি, পুলিশ প্রশাসনের প্রতি খুশি?
আমার ছেলেরা আমার বউ হয় নাই, আজকে আমার ছেলের যে কষ্ট পাইতাছে, আমার বউ কষ্ট লাগছে।
যারা কিডন্যাপ করেছে তাদের বিরুদ্ধে কি কোনো আপনার কমপ্লেন
হ্যাঁ, করবেন? আমি যেমন আমার ফুলা যেত শাস্তি, এত দ্বিগুণ যেমন শাস্তি পায় তারা, আমি স্যার তার কাছে একটু দাবি চাই, আমি আর কিচ্ছু চাই না।
অমলেশ দেবনাথ এবং বাবার নাম শ্রী সজল দেবনাথ, চড়িলাম মধ্যপাড়ার বাসিন্দা। তাকে কিডন্যাপিং করে নিয়েছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, রিপোর্ট আসে। তারপর আমরা বিশালগড় পিএসে আসে। তারপর আমরা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট হই। তারপর দেখা যায় কি, সুরজিৎ চক্রবর্তী বলে বিশ্রামগঞ্জ সিলেটটা মুড়া এরিয়ার একটা ছেলের সঙ্গে তার কিছু টাকা পয়সার লেনদেন নিয়ে একটা ঝামেলা চলছিল। ওই ঝামেলাকে কেন্দ্র করে কিডন্যাপিংয়ের যা হয় তাদের মধ্যে। তারপর আমরা যথারীতি অভিযান চালিয়ে অমলেশকে রিকভারি করতে সক্ষম হই। তারপর অমলেশের বয়ান থেকে আমরা জানতে পারি যে বিনীত ঘোষ নামক তার একজন বন্ধু, বিনীত ঘোষ সরজিৎ চক্রবর্তী এবং অজানা দুজন থেকে কিছু টাকা পাবে, ওটা নিয়ে অমলেশকে ফোন করে কি হেল্প করার জন্য। তখন অমলেশ বিনীত ঘোষের সঙ্গে সিলেট্টামুড়া এরিয়াতে যায় এবং তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়, অল্টারকেশন হয় টাকা নিয়ে। তখন ওখানে যে জনগণ বলে কি, তোমাদের ডিসপিউটগুলা চড়িলাম গিয়ে এমিকেবলি সেটেল আপ করো। ওটাকে কেন্দ্র করে যখন অমলেশ ওই অজানা গাড়ি, নাম্বারবিহীন নতুন গাড়ির মধ্যে বসে, রাস্তা দেখানোর উদ্দেশ্যে, চড়িলাম পার্টি অফিস সংলগ্ন রাস্তা দেখানোর উদ্দেশ্যে, তখন গাড়িটা অতর্কিতভাবে অমলেশকে নিয়ে এখান থেকে চলে যায়। তো যাই হোক, আমরা সক্ষম হয়েছি অমলেশকে রিকভারি করতে এবং রিকভারি করে বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করেছি।
স্যার, অমলেশকে কোথা থেকে আপনারা রিকভারি করেছেন?
অমলেশকে নাগরজোলা থেকে অ্যাকচুয়ালি রিকভারি করা হয়েছে। নাগরজোলা থেকে একজন টমটম চালক খুবই আমাদের সাহায্য করেছে। টমটম চালককে বলেছিলাম কি আমতলী পিএসে আসার জন্য, তখন যথারীতি আমরাও আসলাম আমতলী পিএসের সংলগ্ন এরিয়াতে। টমটমকে দেখে আমরা ওখান থেকে রিকভারি করে নিয়ে এসেছি।
স্যার, যারা কিডন্যাপ করেছে তাদের এগেনস্টে কি কোনো কেস রেজিস্টার হয়েছে?
তাদের এগেনস্টে কেস মামলার ব্যাপারগুলো বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, তারাই দেখবে আসল ঘটনা, এর মধ্যে আরো কিছু ঘটনা আছে কিনা তা খতিয়ে দেখার দায়িত্ব তাদের।
স্যার, আপনার নাম এবং আপনি কোন PS?
আমার নাম SI Prosenjit Debnath, Sub Inspector of Police, Bishalgarh Police Station.
Radhakrishna jewellery নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর।